শেখ মুজিবুর রহমান বিদ্রোহী ছিলেন না। সত্তরের নির্বাচনে বিজয়ী হবার পরও তার মতো জনপ্রিয় নেতাকে প্রধানমন্ত্রিত্ব দিতে অস্বীকার করে পাকিস্তান। এসবের ফলেই তিনি বিদ্রোহে বাধ্য হন বলে মন্তব্য করেছেন দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। মঙ্গলবার ইসলামাবাদের পাঞ্জাব হাউসে একদল আইনজীবীর সাথে আলোচনা করার সময় এসব কথা বলেন তিনি। রাষ্ট্রের মাধ্যমে তাকে যেভাবে একঘরে করে করা হয়েছে তার সাথে উনিশশো একাত্তরে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের স্বাধীন হবার পটভূমির মিল রয়েছে উল্লেখ করে বলেন, বছরের পর বছর ধরে নিপীড়ন চালিয়ে তাকে যেভাবে বিদ্রোহের দিকে ঠেলে দেওয়া হয়েছে, একইভাবে বাংলাদেশও বিচ্ছিন্ন হতে বাধ্য হয়। পাকিস্তান সৃষ্টিতে বাঙালিদের কেন্দ্রীয় ভূমিকা থাকলেও তাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হয়নি বলেও অভিযোগ করেন নওয়াজ।
Economic growth. और उन्नीस सौ इकहत्तर में जब मुल्क टूटा और फिर
নওয়াজ মনে করেন, দীর্ঘ সেনা শাসনামলে বঞ্চনার কারণেই স্বাধীনতার পথে ধাবিত হয় পূর্ব পাকিস্তান।
कुछ ठेस पहुंच, कायदे आजम के साथ मिलकर पाकिस्तान बनाने में कलीदी कलीदी किरदार अदा किया।
পাকিস্তান গঠনের সংগ্রামে বাঙালিদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই যে মুসলিম লীগ দলটির জন্মও তো ঢাকায়, কিন্তু তাদের আমরা ধরে রাখতে পারিনি, কারণ স্বাধীনতার পর সরকারগুলো পূর্ব পাকিস্তানকে অবহেলা করেছে।
और सबसे यानी अहम तरीन बात तो ये है कि पाकिस्तान मुस्लिम लीग का कायदे आजम की सरबराही में या उनसे भी पहले बल्कि हमें कोई हमें एहसास नहीं होता था कि मुल्क का कानून टूट गया है, आइन टूट गया है, सिवाय चंद लोगों के।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিদ্রোহী ছিলেন না বলেও মন্তব্য করেন নওয়াজ। বলেন, সামরিক সরকারের বৈষম্যমূলক নীতির কারণে স্বাধীনতা সংগ্রাম ছাড়া কোনো বিকল্প ছিল না তার সামনে।
और ईस्ट पाकिस्तान आपका अलहदा होके बांग्लादेश बना तो शायद लोगों को एहसास हुआ कि तो बहुत बड़ा सानिया हुआ है।
শেখ মুজিব পাকিস্তান থেকে আলাদা হবার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সত্যি, কিন্তু তাকে বিদ্রোহী নেতা বলা ঠিক নয়, কারণ তিনি যা করেছেন তার জনগণের স্বার্থেই করেছেন।
लेकिन शायद उस सानिया पे भी जो आंखें नम हुई होंगी वो कुछ ज्यादा नहीं थी, हो रही थी जो
তৎকালীন সামরিক প্রশাসনের গণতন্ত্রহীনতাই তাকে এ পথে ঠেলে দেয়।
স্বৈরশাসকদের বৈধতা দেয় পাকিস্তানের বিচার ব্যবস্থারও সমালোচনা করেন তিনবারের প্রধানমন্ত্রী নওয়াজ শরিফ। বলেন, একাত্তরে হত্যাযজ্ঞ চালানো সেনা কর্মকর্তাদের বিচার হলে এত দুর্দশা হতো না।
और इसका एहसास को एहसास।